তো বন্ধুরা, আমি এখন রান্নাঘরে আছি, আর এই যে মুসুরির ডালের বড়া করছি। আর চোখ মুখের অবস্থা খুব খারাপ, জানো কেমন গরম পড়েছে, এই গরমে চোখ মুখের অবস্থা খুব খারাপ। আর তার মধ্যে আমি আজকে একটু কাজল পরেছি, ছেলের কাজলটা আমার অ্যালার্জির জন্য চোখটা খুব চুলকাচ্ছিলো বলে কাজল পরেছি। আর এই যে মুসুরির ডালের বড়া করছি, কার কার ভালো লাগে কমেন্টে জানাবে। আর কেউ খেতে চাইলে চলে আসবে অবশ্যই, সবাইকে নেমন্তন্ন করলাম। আর চলো কিভাবে করছি না করছি তোমাদেরকে একবার দেখাবো। দেখো আমরা রাতে ভাত খাবো, মানে মানে সেদ্ধ ভাতই বলো, সেদ্ধ ভাতের সাথে আজকে খাবো মুসুরির ডালের বড়া। এই যেখানে মুসুরির ডালটা বেটে নিয়েছি, এর মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, হলুদ আর লবণ দিয়েছি। আর এই যে চারটে দিয়ে দিয়েছি, এই যে একটা একটা করে ছাড়ছি। এবার একটু উল্টে দিই। চলো দেখি একটা একটা করে উল্টাই, উল্টাবো। তার আগে একটু তেলে দিয়ে নিই। ওরে বাবা ফুটছে গো, বাবারে। তারপরে উল্টিয়ে নিই। গ্যাসটা একবারে লো করে দিয়েছি, নাহলে বেশি ভাজা হয়ে গেলে ভেতরটা কাঁচা থাকবে। তাই এই যে সব একটা একটা করে এবার উল্টিয়ে দিলাম। তো এই দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে তুলে নিই, দিয়ে এবার খাবো। এই কটাও ভাজবো, ভেজে মা ভাত দেবে, দিয়ে খাবো। এই যে হয়ে গেছে গরম গরম মুসুরির ডালের বড়া। আর কার কার ভালো লাগে মুসুরির ডালের বড়া আমাকে কমেন্টে জানাবে। আমাদের বাড়ির সবাই পছন্দ করে।